গাইস, এটা আমাদের মিষ্টি। তো hello guys, good morning, welcome back to my channel your Arohi. তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন 9:30 বাজে, রোজা আছি। তো আপনারা কে কে রোজা করছেন সেটা বলবেন। আজকে 16টা রোজা হয়ে গেল, তাই তো? আজকে 16টা রোজা। ঈদটা খুব কাছাকাছি আসছে, ঈদের শপিং কেমন চলছে সবার? দেখো রোজাদার মানুষের সামনেও খাবার নিয়ে বসেছে। ও হাই করে দাও, হাই করে দাও, বলো হাই গাইস। তুমি কি খাচ্ছ? দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও। ও কটা রোজা করেছো? দুটো চারটে রোজা করেছো, বাহ। আর কতবার কটা জামা কিনেছো? ও সপ্তাহে দুটো চারটে, দুটো চারটে। সন্তু এরা চুমু দাও। ও এখন এগুলো খাবে, দেখবে একটা বাবা নিয়ে নি। বহুত বদমাশ, এইগুলোই খায়, এইগুলোই খায়। মন্টি মন্টি মন্টি। বাইরে তো ভালোই রোদ্দুর উঠেছে, দেখা যাক আজকে সোমবার। বাবু কিছু বল। দেখো বাবু, দাদু কি, দাদু কই, দাদু কোথায়? তুমি এখন কি খাবে? জেলি? আচ্ছা টাটা করে দাও, বাই সি you. তো চলো আবার একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে। বাবু টাটা করো, টাটা করো, বলো টাটা। এখন আমরা বেরিয়ে পড়েছি, ব্যাংকে যাচ্ছি। ব্যাংকে কেন যাচ্ছি? একটু কাজ আছে সেই কারণে, তাই তো?
হ্যাঁ।
তুমি কি আমার নামে বই করতে যাচ্ছ? হ্যাঁ হাই করে দাও।
আর
হ্যাঁ সামনে তাকাও। তো চলো যাই, একটু কাজ আছে, ওরও আছে আমারও আছে, দুজনারই আছে, তাই তো?
হুম।
প্রচন্ড গরম পড়েছে, কিন্তু আমার হচ্ছে না, আমার সত্যি গরম হচ্ছে না।
여기서 보이지 않아.
দেখো কি রোদ্দুর।
아, এখানে ভিড় দেখো।
এবার দেখো। ও চলো আবার একটু পরে কথা হচ্ছে। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি ব্যাংকে গিয়েছিলাম, তারপর ব্যাংক থেকে সব কাজ হয়ে গেছে, হয়ে এক্ষুনি আসলাম। এত গরম হচ্ছে, কি গরম, বিশাল রোদ্দুর বাইরে, তারপর রোজা করছে সেখানে আরো বেশি গরম হচ্ছে। তো যাই হোক চলে আসলাম। মা হাই বলো। হাই। তো কাজ হয়ে গেছে ব্যাংকে, যে কারণে গিয়েছিলাম তো ওটা হয়ে গেছে, তাই চলে এসেছি তাড়াতাড়ি।
তো এখন যাবো গোসল করবো, এসে নামাজ পড়বো। আজান দিচ্ছে প্রায় 12টা 48 বাজে। তো চলো গোসল টোসল করে নামাজ টামাজ করে তোমার সাথে আবার দেখা হচ্ছে, টাটা। তো দেখো এখন 3টে বেজে পার হয়ে গেছে, তাই মা রান্না বসিয়ে দিয়েছে, নাহলে দেরি হয়ে যায়, তাই তো মা ডেলি।
হুম।
দেখো এখন মা ঘুগনির প্রিপারেশন করছে, এই যা মটরে দিচ্ছে ধনেপাতা,
ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা,
আর কি দেবে,
একটা লঙ্কা দেবো,
লঙ্কা দেবে,
খুব ঝাল হয়, দুটো লঙ্কা দেবো,
দুটো লঙ্কা দেবে,
এটা হলো লঙ্কা।
একটা পেঁয়াজ, তাই তো।
হ্যাঁ, পেঁয়াজ দেবো একটা,
কি স্পিড, বাপ রে বাপ।
পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ দিয়ে দিল,
পেঁয়াজ দিয়ে দিলাম।
এবারে মশলাপাতি,
এবার এখানে দেবো লবণ।
এবারে দেবে একটু লবণ, মানে নুন আর কি আমাদের ভাষায়।
হুম,
দেখো এটা হচ্ছে কি মটরের ঘুগনি,
দিলাম একটু নুন, কেন বেশি যদি নুন হয়ে যাবে খাওয়া যাবে না। এবার দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়ো দিচ্ছি এক চামচ,
আমার রেসিপি খুলেছে।
এক চামচ দিলাম, এক চামচ একটুখানি দিচ্ছি। আর এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, এক চামচ মতো ধনিয়া গুঁড়ো দিচ্ছি।
হ্যাঁ আছে বলছি দাঁড়াও। তো আরও সমস্ত মশলাপাতি দেবে,
নখগুলো বড়।
এটা হচ্ছে এক চা চামচ জিরে গুঁড়ো,
চাট মশলা, ও চাট মশলা দেয় না।
না চাট মশলা না,
তো এখানে এই ঘুগনির প্রিপারেশনটা হচ্ছে, আরও কিছু হবে তাই তো মা? এখন তো রান্না হবে তো।
হ্যাঁ,
আর এই যে ওখানে ভাত হচ্ছে,
নুন দিয়েছি তো,
ভিডিও করছি।
মাংস হবে, এই যে হ্যাঁ মাংস হবে, আর এই যে
হ্যাঁ, এটা কি?
ঘুগনি,
হ্যাঁ,
পালং শাক হবে,
ঘুগনি ঘুগনি
ঘুগনি।
এটা এখন যাবে টমেটোর।
এই ঘুগনি
তো চলো আবারও
দিয়ে টমেটো
সেদিন বেশি পাতলা
টমেটো দিয়ে
দিলাম।
হয়েছে,
দিল।
কি
সেদিন বেশি পাতলা হয়েছে।
তো চলো মা রান্না করো,
না ফের একটু ইয়ে করবো, অত পাতলা করবো না।
ধনে পাতা, টমেটো,
টমেটো দিচ্ছি,
এই যে পুরো রেডি হয়ে গেল।
শসা দেবে,
তো চলো আবার পরে
শসা দিয়ে দেবে,
হ্যাঁ,
তোমার সাথে কথা হচ্ছে, টাটা।
শসা।
দেখো এখানে ডিম আলু, আজকে একটা অন্য কিছু হবে, অন্য কিছু বলতে মোগলাই হবে, বা এটা ডিমটা এক্সট্রা অ্যাড করা হয়েছে। তো দাও কি কি দেবে
আদা বাটা, আদা রসুন বাটা, চাট মশলাটা কোথায় দিই?
আস্তে আস্তে দিচ্ছ।
দাঁড়াও বাবা, এটা ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, এটা চিলি ফ্লেক্স
এটা চিলি, রেড চিলি। চাট মশলাটা দাও।
হচ্ছে।
নামাজ আমার হয়ে গেছে বন্ধুরা। নামাক
এখানে যাবে স্বাদ অনুযায়ী নুন।
এটাতেও দিয়ে দেবে একেবারে। এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া হবে, তাই তো? এটা হচ্ছে মোগলাইয়ের আলু ছানা হচ্ছে, এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, সিদ্ধ করা হয়েছে বাঁধাকপিটা।
হুম,
এটা মাখবো
চাট মশলা
আমি, মাখি ততক্ষণ তুমি চাট মশলাটা দাও। এটাকে মাখবো এখন,
চাট মশলা অল্প দেবো,
ততক্ষণ এতে একটু মশলাগুলো দাও। এটা হচ্ছে চাট মশলা, এটা দিলে খাওয়াটা একটু সুস্বাদু টাইপ হয়,
চাট মশলা। আর এখানে আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা যেহেতু দিলে খুব সুন্দর একটা হ্যাঁ ফ্লেভারটা হয়, গন্ধটা হয় ভালো, ওই জন্য এটাকে অ্যাড করা হবে এর সঙ্গে।
স্মেল আসে। ওইটাতে একটুখানি দিয়ে দাও। হ্যাঁ, সব কিছু মশলা
সেম জিনিস এর মধ্যেও যাবে। কেন আগের দিন করেছিলাম বন্ধুরা, বাঁধাকপিটা একটু কাঁচা করেছিলাম, কাঁচা দিয়ে বানিয়েছিলাম, কিন্তু টেস্টটা ভালো আসেনি।
ভালোই এসেছিলো, বাট ওই একটু মানে কাঁচা হয়ে গেছে, ওটা সিদ্ধ করে করিনি আমরা, সেই কারণে। ওতে মশলাগুলো দিয়ে দাও।
কিন্তু কাঁচা লঙ্কা দেবো
আলুগুলো একটু ভালো করে ম্যাশ করলে, এতে ডিম দেওয়া আছে, সিদ্ধ ডিম।
নুন দিয়েছি জানো, দিয়েছি দিইনি।
এতে নুন দিয়েছো না? দিয়ে দাওনি না। তো দেখো ম্যাশটা তৈরি হয়ে গেল। এটা এখন এখানে রাখি। এবারে এটা হচ্ছে বাঁধাকপি। দাও, আর কি দেবে?
আচ্ছা ভুলে যাচ্ছে। পেঁয়াজ দেবো তো,
নুন কি দিয়েছো?
হ্যাঁ মনে পড়ছে না,
নুন দিয়েছো কি? নুন দাওনি তো, আমি বললাম তো নুন দাওনি।
দিইনি না,
না, দাও দাও, নুনটা দাও।
অল্প দিবি, একদম অল্প, আর নুন নুন হয়ে যাবে একদম।
একটু কাটা। এটা দেখো
আর একটু দেবো, একটু
দেখো,
হ্যাঁ পেঁয়াজ অ্যাড হলো, পেঁয়াজ।
তো এটা হচ্ছে বাঁধাকপির জন্য। ও মা কি গরম!
কাঁচা উঠে যাবে মরিচ,
দুটো একসাথে মিক্স করে নি, তারপরে আবার বানাবো।
বেসন দিতে হবে রে পাগল এতে।
এটা তো সে দিচ্ছি, সেটা অ্যাড করে নেব।
হুম।
তো চলো পুরো রেডি করে নিই, তারপর তোমার সাথে আবার দেখাচ্ছি। টাটা। আমি ওই মোগলাইটা করছিলাম, এটা হয়ে গেছে, আর বাঁধাকপি পকোড়াটা হচ্ছে। তো এটা দেখো তেলে ছাড়ছে এখন। আমার জিভে জল আসছে বন্ধুরা, দেখুন। আর এখানে গরম মুচমুচে আর একটা পকোড়া করে রাখা আছে। আর এই যে হচ্ছে এটা কে করেছে?
আর ওই
দেখুন কত সুন্দর গাইস। তো চলো এখন ফল কাটা বাকি, অনেক কিছু বাকি, সব কিছু কেটে সব কিছু রেডি করে। দেখো ওয়েদারটা দেখো, আমি ভাবলাম রেনবো উঠেছে, সরি। যাই হোক ওয়েদারটা দেখো খুবই সুন্দর, এখন একটু একটু হাওয়া বইছে দেখো। তো চলো ফল টল কেটে ইফতারে জোগাড় করে তারপর তোমার সাথে আবার কথা বলছি। এখানে সে আমি করলাম, এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, আর এটা হচ্ছে ওই মোগলাই টাইপ। এখানে শসার সালাদ, এখানে আছে পেয়ারা, কলা, আঙুর, আপেল, ছোলা, খেজুরও আছে, ও সরি খেজুর এদিকে আছে, তরমুজ, আর এই যে হচ্ছে শরবত রসনার, আর ওখানে আলাদা শরবত আছে। তো এই হচ্ছে আজকের আমাদের ইফতারি। তো চলো আবার দোয়া করে নিই, দোয়া করে তারপরে আবার তোমার সাথে পরে কথা বলছি।
মোটা খোলা। পাঁচটা দে।
ইফতার হয়ে গেছে, ইফতারি। তো এখন আজকে একটু বেরোবো আবার সন্ধ্যেবেলা, মানে এখন সন্ধে, তো ভাবি একটু বেরোবো, অনেকদিন তো বেরোনো হয় না, তাই একটু বেরোবো। তাই ওকে বললাম, তো বললো ঠিক আছে আসছি। তা একটু জাস্ট কিছু না, একটু ফুচকা খাবো, একটু দেখি কোথায় যাই, এবার একটু পরে চলে আসবো। জাস্ট যাচ্ছি একটুখানি, অনেকদিন তো বেরোই না, খালি ঘরে ঘরে ঘরে, ভালো লাগছে না, তো সেই কারণে। তো চলো আমি রেডি, আসুক তারপরে বেরোনো হচ্ছে। টাটা। পার্ক কত সুন্দর বানিয়েছে। আমরা ফুচকা খেতে গেছিলাম, বাট ভুলবশত ওখানে ফুচকালাটা বসেনি, তাই অন্য জায়গায় যাচ্ছি। দেখো কত সুন্দর, বানিয়েছে, বলো। চলো চলো দেখো, এখন আমরা যাচ্ছি, দেখি কোথায় ফুচকালাটা পাওয়া যায়। ফুচকালা পাওয়া যাবে অন্য কোথাও, তাই তো? কত সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো দেখি যাই, ফুচকা ফুচকা পাই কি দেখি, তারপর আবার দেখা হচ্ছে। কিছুক্ষণ পর আমরা ফুচকাটা না পেয়ে তো আগে আইসক্রিমটাই খেতে চলে আসলাম। বলো এইবারটা আসো, ওইদিকে অনেক আলো। হাই বলো।
হাই।
এখন আমরা একটু আইসক্রিম খাবো। ওটা তো তোমার। গরমকালে আইসক্রিম। ছোচা ভালো। দেখো আগে আইসক্রিমটা খেয়ে নিই, তারপর ফুচকা খেতে যাবো। আমার একটা আর ঠিক করতে আমার তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপর কথা বলবো। আমি ওই যে ফুচকা খেয়েছিলাম, ফুচকা দেখিয়ে দাও। ফুচকা একটু বেশি ঝাল লেগেছে, তাই আমি এটা খাচ্ছি। ঝাল আমার চোখ দিয়ে কান্না বেরিয়েছে, তা আমি এখন নিয়েছি চুরমুর, এটা খাবো তাই জন্য, তাই না?
কেমন?
তাই ভালো সুন্দর। তুমি বলো তোমার কিরকম লেগেছে ফুচকা খেয়ে?
ভালো লেগেছে।
টাটা, পরে দেখা হচ্ছে, টাটা। আবার চলে আসলাম ঘুরে, আমি চলে এসেছি। তো এই টুকিটাকি একটু আইসক্রিম, একটু ফুচকা, একটু বাইরেটা ঘুরলাম, খুব ভালো লাগলো। অনেকদিন পর তো ঘরে বসে বসে প্রচণ্ডভাবে আমি বোর হচ্ছিলাম, সেই কারণে অনেকদিন পর একটু বেরোলাম। কিন্তু বিশ্বাস করো আসার সময় এত গরম হচ্ছিল, বাইকে যতক্ষণ ছিলাম পুরো কি সুন্দর হাওয়া হাওয়া দিচ্ছিল, আর যেই আসলাম কি গরম, পুরো ঘাম বেরোচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, আর পাচ্ছি না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, ছোট্ট মিষ্টি একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও আপনাদের পাশে থাকবো অবশ্যই। আর তোমরা আমাকে খুব ভালো রেসপন্স করছো, সেই কারণে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যারা আমাকে এত সাপোর্ট করছো। আর আগামী দিনেও তোমরা যদি সাপোর্টটা করো, আমরা সবাই সবাইকে ধরে এগিয়ে যেতে পারি। তো সেই কারণে খুব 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 ধন্যবাদ আমার তরফ থেকে। আর তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে দেখা করছি। টাটা।